শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে বৃন্দাবন থেকে আমি ব্লগটা করছি। মথুরাতে গিয়েছিলাম, তো মথুরার থেকে তো ব্লগ দেখিয়েছি তোমাদেরকে, আর আসার সময় আর তোমাদের শেয়ার করতে পারিনি, কারণ আমরা আসার সময় একটা দুটো স্পট দেখে তারপরে আসছি। মোবাইলের মধ্যে চার্জ ছিল না, আর চার্জ থাকলেও বন্ধুরা যে বড় বড় মন্দিরগুলো আছে সেগুলোতে কোনোভাবেই মানে মোবাইল অ্যালাউ করছে না, তো তার জন্য আরও বেরও করিনি। যেমন গোকুলের, গোকুল বলছি, কৃষ্ণের জন্ম যেখানে হয়েছে সেখানে ঢুকলাম, এই একই জিনিস, মোবাইল অ্যালাউ করছে না, তার জন্য আর মোবাইলটা বের করিনি। তো ওখান থেকে দুটো স্পট দেখে আমরা চলে আসছি একদম বৃন্দাবনে। গাড়ি নিয়েই আসছিলাম, তো গাড়িতে করে মানে ওই দুটো স্পট দেখে তারপরে বৃন্দাবনে চলে আসছি। আর সকাল সকালই বেরিয়েছিলাম, সকাল সকাল বেরিয়ে তারপরে দুটো স্পট যেহেতু দেখলাম, দেখাতে একটু দেরি হলো। তারপরে বৃন্দাবনে হোটেল নিয়ে মানে রুমে ঢুকতে ঢুকতে, যেহেতু হোটেল আমাদের আগে বুক করা ছিল না, তো ওই জন্য আমরা এসে বৃন্দাবনে এসে হোটেল খুঁজলাম। তারপরে হোটেল নিয়ে তারপরে সোজা চলে গেছি আমরা খেতে। তো খেয়ে খেয়ে তারপরে আসলাম রুমে, রুমে এসে তারপরে স্নান করলাম। আর এখন বাজে সাড়ে ছটার মতন। তো এই যে দেখো শ্যাম্পু করছি, শ্যাম্পু তো করতেই লাগবে, শ্যাম্পু না করলে হবে না, কারণ এখানকার জল যা বাজে, এতটাই জল মানে বাজে, মুখে তো দেওয়াই যাচ্ছে না। আর কেনা জল তো কন্টিনিউ খেয়ে যাচ্ছি, কিন্তু মুখ তো আর কেনা জল দিয়ে ধোয়া যাবে না, আর মানে লবণে লবণ জলগুলো এরকম অবস্থা। তো তাই গল্প করছিলাম আমার দিদিকে, মেজদিকে বলছিলাম যে দেখ এখানকার জল এত বাজে, খাওয়াও যাচ্ছে না, আবার মানে মুখ যে ধুবো সেটাও ধোয়া যাচ্ছে না, আর খাওয়ারও কোনো টেস্ট লাগছে না আমাদের। তো এই করে করে আমাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক, দিদি বড়দি বেরিয়ে গেছে, জামাইবাবু বেরিয়ে গেছে, আর মেজদি আমি মেজো জামাইবাবু বসে আছি। এখন আমরা একটু লোকালেই ঘুরবো, তো আজকে আর বাইরে কোথাও যাব না, যেহেতু প্রেম মন্দিরের আশেপাশেই আমরা মন্দিরটা নিয়েছি। আশেপাশে বলতে একদমই মানে প্রেম মন্দিরের পাশেই আমরা রুম নিয়েছি। তো আমরা আগের থেকেই প্ল্যান করছিলাম যে আমরা মন্দিরের সামনেই রুম নিব, আর রুমটা পেয়েও গেছি। মানে সঙ্গে সঙ্গে পাইনি, একটু সময় লাগছে, তার জন্য আমাদের হোটেলে ঢুকতে আরও দেরি হয়েছে। তো যাই হোক, তো বাইরে দাঁড়ালে রুমটা মানে মন্দিরটা, প্রেম মন্দিরটা দেখা যাবে, এরকম পাশেই আমরা ছিলাম। তো এখন আমরা বেরোবো আর কি লোকালেই, মানে মন্দিরে যাই, দেখি যদি মন্দিরে ঢুকতে পারি। মন্দিরেও তো আবার টাইমের ব্যাপার আছে, তো যদি ঢুকতে পারি তাহলে একটু যাব, আর না হলে আজকে আর হবে না। তো মন্দিরের আশেপাশে ঘুরে আসবো। আর যেহেতু আমাদের খাওয়ার হয়নি, মানে রাতের খাওয়া এখনও হয়নি, তো আসার সময় খেয়ে তারপরে আসবো। তো চলো আমাদের কি হোটেল নিয়েছি, আমাদের রুমটা কেমন তোমাদের একটু ঘুরে দেখাই। তো আমরা একটাই রুম নিয়ে নিচ্ছি, ডারমেটরি রুম নিয়ে নিচ্ছি একটাই। তো অনেকটা বড়, অনেকটা। এখানে এই যে দেখতে পাচ্ছ বড় এখানে বেড, দুটো বেড একসাথে, আবার এই সাইডে আবার দুটো বেড একসাথে, দুটো না তিনটে বেড মনে হচ্ছে, মানে যাই হোক অনেকটা বড়, তোমরা দেখতেই পারছো এসি টিসি সব কিছুই আছে। তো পুরো রুমটা বড়, খোলামেলা। আমরা এরকমই রুম চেয়েছিলাম যে সবাই একসাথেই থাকবো, আর রুমটাও সত্যিই খুব সুন্দর। তো বাথরুমটাও খুব সুন্দর। আর এই যে জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে দেখে তার জন্য আরও মনে হচ্ছে কি নোংরা, কিন্তু নোংরা না। এই যে চলে আসছি ব্যালকনিতে, আর ব্যালকনির থেকে দেখো বাইরের ভিউটা কি সুন্দর লাগছে, দেখছো? তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় আরও বেশি ভালো লাগছে। তো রুমটা অনেকটাই বড় ছিল, আমাদের কোনো সমস্যা হয়নি, আমরা ভালোভাবেই থাকতে পেরেছি। তো আমরা বাইরে চলে আসছি, আর এই যে বাইরে বলতে নিচে, রুমের নিচেই আমাদের ম্যানেজারদা, তো ম্যানেজারদা জিজ্ঞেস করছিল কদিন থাকবে আর কি এইসব। তো আমরা জিজ্ঞেস করছিলাম কোথায় কি ঘোরার জায়গা আছে, তো তাই আমাদের সাথে বলছিল।
लगा लो, इतना बड़ा पर्वत था वो इक्कीस किलोमीटर का था,
हाँ।
इक्कीस किलोमीटर बहुत हो जाता है। चारों तरफ उसी की परिक्रमा लगती है।
अच्छा।
आप गोवर्धन और राधा रानी जो लाडली जी हैं, हाँ लाडली जी, ये बरसाना में है इनका।
लाडली।
आप कितना दिन का स्टे है आपका?
कल रहेंगे, परसों चले जाएंगे सर।
अरे फिर कहाँ यार, कल
वही तो इतना।
यहाँ तक आए हो, एक दिन का और स्टे कर लो।
टिकट हो गया ना।
हमारा टिकट हो गया। मथुरा में ऐसे ही दो दिन कटा दिया।
दिल्ली में बहुत दिन
कुछ नहीं,
मथुरा में कितने दिन स्टे किया?
दो दिन।
अरे मथुरा में क्यों किया स्टे आप?
वही तो नया है ना।
वही तो,
चक्कर ये, कोई भी यात्री आता है निन्यानवे परसेंट वृंदावन में स्टे करता है।
लेकिन हम लोगों को तो वही गलत हो गया।
वो दो दिन आपने बिगाड़ दिए ना,
हाँ,
हम्म।
वो यात्रा का अधूरा कर दिया, ये लगा लो आपने। और दो दिन किया क्या आपने मथुरा में?
कुछ भी नहीं किया। ये क्या क्या दिखाया?
कुछ भी नहीं। हमारा गाड़ी वाला ने लूट लिया हमको।
हमारा गाड़ी वाला
हकीकत बात है, लूटी है,
लूट लिया,
लूट लिया है। हाँ चलो আমরা
लूटा है।
क्या बोले।
বেরোই এখন। ठीक है, देखते हैं नेक्स्ट टाइम आएंगे फिर। कार्ड नहीं है ওনাদের।
कार्ड अभी आ जाएगा,
हाँ हाँ
चलो राधे
ठीक है, राधे राधे
হ্যাঁ, রাধে।
राधे।
राधे राधे।
অনেক কিছু আছে।
I hope आपको अच्छा लगा हो यहाँ के।
हाँ हाँ हाँ।
বললাম না যে বৃন্দাবনে অনেক কিছু আছে, আবার কেউ বলে যে কিছুই নেই, কি বলবো বৃন্দাবন।
ये ढाई सौ ग्राम वाले दस रुपये ज़्यादा आठ लेने सुन के तो चला गया, वो लौट गया। आपने ये भी तो देखा, देखो कितने खड़े हैं, जानकारी कर लो आप।
বলি নাই, বলবো চা? হ্যাঁ, চা দিয়ে না তিনটা।
এটা কি
ওটা এটা কৃষ্ণ।
কৃষ্ণ এরকম ঝোলে?
দেখাও, এদিকে দেখাও না। ওই দেখ উল্টা হচ্ছে, উল্টা
রাধে
উল্টা কেন, এদিকে
উল্টা উল্টা।
রাধে রাধে রাধে
ঘুরাও।
রাধে রাধে।
রাধে রাধে।
কত করে এগুলো?
ले लीजिए मैडम, ले लीजिए मैडम,
হুম, কিতনে করকে হ্যায়?
दो सौ पचास।
চাটা খাই নেই, তারপরে দেখবো।
চা খেয়ে নিয়ে যাও, চা খেয়ে তারপরে করে নিয়ে চা বানানো এটা করে নিয়ে চা খাবে দাদা, বাকি থাকবে তাহলে। पीने का पानी है आपके पास? हाँ बोतल तो है, वो तो हमको पता है। ना इतना तो भूल कर लो।
তো তারপরে বন্ধুরা দেখলেই তোমরা, আমরা মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, কারণ মন্দির বন্ধ হয়ে যায় আর নটার মধ্যে, তো তার জন্য আর আমরা ঢুকতে পারিনি। আমরা আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, তো তার জন্য আর কি আমরা আজকে দর্শন করতে পারিনি, আমরা কালকে দর্শন করব। তো চা টা খেয়ে নিলাম, তারপরে এদিক সেদিক ঘুরে আমাদের ডিনারের টাইম হয়ে গেল। তো আমরা চলে আসলাম ডিনার করতে। ডিনারে কি নিলাম? ডিনারে নিলাম সবাই আলুর পরোটা খাবে, তো আমরাও আলুর পরোটা, মানে আমিও আলুর পরোটা নিলাম, কিন্তু একদমই টেস্ট ছিল না আলুর পরোটাটা। মানে আমাদের এখানকার খাওয়া একরকম, ওই দিকের খাওয়া একরকম। নেক্সট টাইম যদি আমি আবার যাই বৃন্দাবন মথুরা, তো অ্যাটলিস্ট কিছু না কিছু খাবার আমি বাড়ির থেকে নিয়ে যাব, কারণ এগুলো খাবার আমি খেতে পারবো না। হয়তো ক্যারি করতে একটু অসুবিধা হবে, কিন্তু তাও আমি নিয়ে যাব। একটা টাইমের মনে করো তিন টাইমের থেকে একটা টাইমের খাওয়া নিয়ে গেলেও কিছুটা তো ই পাবো, কারণ না খেতে পারছি আর না ঠিকঠাক মতন জল খেতে পারছি, না খাবার খেতে পারছি, এতে না আমাদের শরীরে আরও সমস্যা হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি ভাবলাম কোনো দিন যদি আবার আসি আমি মথুরা বৃন্দাবনে, তো অবশ্যই আমি খাওয়ার কিছুটা নিয়ে আসব। তো এই যে আলু পরোটাটা কত টেস্ট লাগে আমাদের এদিকে না, কিন্তু এখানে কোনো টেস্টই লাগছে না, কিন্তু খেতে তো হবেই। তার মধ্যে আচার বলতে আচার দিছে, আর হ্যাঁ আচার দিচ্ছে, এই আচার দিয়ে কি আর খাওয়া যায় বলো তো বন্ধুরা? তো যাই হোক, কষ্ট মষ্ট করে খেলাম, পুরোটা খেতে পারিনি, আর বাচ্চাগুলোও খেতে পারেনি, ওই ফেলিয়ে ছেড়িয়ে খেয়েছে। সবার জন্য একটা করে যেহেতু নেওয়া হয়েছে, তো বড় ছিল, বড়োর থেকে বড় কথা যে কোনো টেস্ট ছিল না, ওই জন্যই কারোর আর কি মানে মুখে রুচে নাই এই অবস্থা। তো যাই হোক, কষ্ট মষ্ট করে খেলাম, ফেলা তো যাবে না, তার মধ্যেও ওরা তো ফেলছে, আমরাও একটু একটু ফেলে ফেলছি, কারণ খেতে আর পারছিলাম না ওর জন্য। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু এদিক সেদিক আবার ঘুরলাম, ঘুরে তারপরে চলে আসলাম রুমে। যেহেতু আমাদের সেরকমভাবে রেস্ট করা হয়নি, তো তাড়াতাড়ি করে আমরা চলে আসলাম রুমে। রুমে এসে তারপরে ফ্রেশ হয়ে একটু গল্প টল্প করলাম, করার পরে তারপরে প্ল্যান করলাম আমরা কালকে কোথায় যাব। আজকে আমরা যেহেতু আসছি বৃন্দাবনে, তো আজকে তো বেরিয়ে হয়নি, আজকে ওই প্রেম মন্দিরটাও ঠিকঠাক মতন দেখতে পারলাম না। তো ইচ্ছা আছে কালকে এইখানে যে যেগুলো আছে বার্সানা, আরও যা যা স্পট আছে মানে সাইট সিন আছে, সেগুলো কালকে দেখব। দেখে তারপরে রাত্রে আবার সন্ধ্যার পরে পরে প্রেম মন্দিরে চলে আসবো, কারণ সন্ধ্যার সময় প্রেম মন্দিরে ভিড় হয় ঠিকই, কিন্তু এত সুন্দর লাগে দেখতে, তো তার জন্যই আমরা একদমই সামনে আছিলাম, প্রেম মন্দিরের সামনেই রুম নিয়েছি। তো এটাই প্ল্যান চলছে, বের হব সকালে, তো মন্দিরগুলো কালকে দর্শন করব, তারপরে সন্ধ্যার মধ্যে ব্যাক করব, ব্যাক করে তারপরে আমরা প্রেম মন্দিরে যাব। তো এইটুকুই আপাতত ডিস মানে ডিসিশন নেওয়া হলো। তারপরে ডিসিশন নেওয়া হলো বলতে এটা তো সকালের, তারপরে আবার রাতের ব্যাপার আছে। রাত দুটোর সময় প্রেমানন্দজি যে আছে, মানে প্রেমানন্দজির প্রেম মন্দিরের সামনেই তো আমরা আসছি আছি। তো এই প্রেমানন্দজি যারা আর কি চেনো, গুগল ইউটিউবে সার্চ করে দেখতে পারো, মানে সাক্ষাৎ ভয় ভগবান, সাক্ষাৎ ভগবান। আমি ভাবতেও পারিনি যে এনার মতন লোকের সাথে আমাদের দর্শন আর কি হবে। তো যাই হোক, কিছু পূর্ণ করছি দেখে তার জন্য এই রকম লোকের সাথে আমাদের দর্শন হলো। তো এই ক্লিপিংয়ে মানে এর ভিডিওটা আর এই ক্লিপিংগুলো আমি এই ভিডিওতে দিব না, বড় হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে আমার ব্লগে আমি প্রেমানন্দের ভিডিও দিব। আমি দুটোর সময় বেরিয়েছি, আমি বলতে আমরা বেরিয়েছি দুটোর সময়, রাত দুটোর সময়। উনি ওনার ফ্ল্যাট থেকে উনি হচ্ছে আশ্রমে যায় হেঁটে হেঁটে, এক কিলোমিটার দেড় কিলোমিটার হবে। তো উনি ঠিক দুটোর সময় বের হয়, বের হয়ে উনি উনি হেঁটে ওনার আশ্রমে যায়। তো আশ্রমে গিয়ে ওখানে ও কিছু লোক আছে যারা মনে মনে করো আমাদের মতন লোক, ওনাকে দেখাতে চায়, তো তারা আর কি ওখানে নাম লেখায়, সকালবেলার থেকে নাম লেখানো শুরু হয়। তো তারপরে ওনাদেরকে ওনারা দেখে। ছয়টার থেকে নাম লেখা শুরু হয়। যেহেতু এখন ওনার শরীরটা বেশি ভালো না, এই জন্য উনি এখন বেশি লোক দেখে না, কয়েকজন দেখে। আগে প্রচুর লোক দেখতো। তো আমরা ভাবলাম যে এত লোকের মাঝখানে আমরা চান্সও পাবো না, আর তার থেকে বড় কথা আমরা বেরোবো মন্দির দেখতে, আমাদের দুদিনই টাইম আছে। আমরা যদি ওনার এখানে দেখি আমাদের টাইম অনেকটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আর আমরা দেখালাম না, আমরা ওনাকে দর্শন করলাম, এটাই অনেক। তো ওই জন্য আর কি তাড়াতাড়ি চলে আসলাম রুমে। রুমে এসে এখন একটু শুয়ে থাকবো, শুয়ে তারপরে দুটোর সময় বেরোবো। তো এই গল্প করছিলাম আমরা। আর এই যে দেখো নিকু ও কপালে তিলক কেটে রাধে রাধে এরকম আমরা আর কি বলছিলাম। তো যাই হোক, এরপরের ব্লগে তোমরা দেখতে পারবে প্রেমানন্দ প্রেমানন্দজিকে, যেটা আর কি একদমই ভগবানের কাছের লোক। তো আমরা তো ভাবতেই পারিনি এরকম লোকের সাথে আমাদের দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর নেক্সট ব্লগের অপেক্ষায় রই থাকো। এরপরের ব্লগে আসছে প্রেমানন্দের ব্লগ। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? কারণ আমরা যদি এখন রেস্ট না নেই তাহলে আর আমরা বের হতে পারবো না। আবার ওই দিকে হচ্ছে ভোর চারটার সময় পাঁচটার সময় গেট খুলে যায় nidhivan এর। তো তখন যদি আমরা nidhivan এ যাই তাহলে আমরা একটু দেখতে পারবো ঠিকঠাক মতন। আর যদি আমরা লেটে যাই তাহলে আর nidhivan এর আমরা যে যেই জন্য যাবো সেগুলো দেখতেই পারবো না। তার জন্য আমরা ভাবছি যে প্রেমানন্দজিকে দেখে তারপরে আমরা ঘুমোবো না, কারণ দুটোর সময় উনি আসবে। ওনার আশ্রমে এই করতে করতে যা যেতে যেতে এই করতে করতে তিনটা সাড়ে তিনটা বাজবে। তারপরে হি nidhivan পাঁচটার সময় গেট খুলে যাবে। তো তারপরে যদি আমরা ঘুমাই তাহলে আমরা nidhivan দেখতেই পারবো না। তো যাই হোক, এই গল্পই করছিলাম। আর এই যে দেখো লাইট অফ, যে যার মতন হাঁটা চলা রেস্ট করছে আর হাসাহাসি করছি। তো ইচ্ছা আছে দুটোর সময় আর কি মানে প্রেমানন্দজিকে দেখতে যাব, তারপরে এসে যদি ওরা যায়, বাচ্চারা যায় তো যাবে, আর না হলে আমরা বড়রা nidhivan চলে যাব, এইটুকুই প্ল্যান আছে। এখন দেখা যাক। আর ঘুমোবো না কি, চোখ তো টানছে, কিন্তু কি করব, এখন যদি ঘুমিয়ে পড়ি তাহলে আর ওগুলো দেখা হবে না। তো তার জন্য মানে হালকা হালকাভাবে ঘুমোচ্ছি, ঠিকঠাক সেরকমভাবে ঘুমাবো না, তাহলে আর উঠতে ইচ্ছা করবে না। মেজদি তো সোফার মধ্যেই বসে রইলো, কারণ যদি সেরকমভাবে ঘুমায় তাহলে আর উঠতে পারবে না। বদ্দিও তাই, আর আমি একদম শুয়েই পড়ছি, মানে আমার শরীর আর দিচ্ছিল না। তো এই করতে করতে আমাদের সময় হয়ে গেছে। আর বাচ্চাগুলো কারা কেউই যায়নি, যাওয়ার মধ্যে শুধু আমি, আমরা তিন বোন আর আমরা দুই জামাইবাবু, এই দুই এই পাঁচজনই গেছি, ওরা কেউই যায়নি, কারণ ওরা ঘুমিয়ে পড়ছে, ওই জন্য আর ওদেরকে ডাকা হয়নি। আমিও এত ঘুম পাচ্ছিল, আমিও যাব না। বড়দি বলে চল চল, যাবি না কেন, যাবি না কেন, জোর জবরদস্তি করে বড়দি নিয়ে গেল। মানে ঘুমের আগে একরকম কথা, ঘুমের পরে একরকম, এই জন্য না আমি ঘুমাইতে চাই না, মানে ঘুমালে আর উঠতে ইচ্ছা করে না। এই যে দেখো মেজদি সোফাই বসে আছে, ও যাবে বলে সোফাই বসে আছে।